তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি বলবারে কিনো আগালি না কুমিল্লা

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মাম্মা জানে না আজকে পালাইছো যে আমি জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগি তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা আমা জানে তোমাৰ বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈন তই এখন এক কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলি বিয়ে বনাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোমার আমার জন্ম দিছে বড় করছে না পনেরো বছর বড় করছে নাই কি করে বরবাতে কি করে তুমি কি করো কিসের রং তুমি যে বিশ্ব ফ্রেমি কি এর নি এটা সবাই জানে বাড়ি করে তোমার বঙ্গু জানে হ্যাঁ